সংখ্যালঘু তোষণের রাজনীতি করার অভিযোগ তো ছিলই, এবার সরাসরি সাম্প্রদায়িক বিভাজনের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তাও আবার রাজ্যের মন্ত্রীর উপস্থিতিতে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাবিনা ইয়াসমিনের উপস্থিতিতে ফের হিন্দু মুসলিম ভাগাভাগি করতে শোনা যাচ্ছে দুই তৃণমূল নেতাকে। অন্যজনকে বলতে শোনা যাচ্ছে, বিজেপি ক্ষমতায় এলে দাড়ি নিয়ে নির্ভয়ে ঘোরা যাবে না। এই ভিডিও পোস্ট করে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. প্রশ্ন তুলেছেন, দেশের কুড়িটি বিজেপি শাসিত রাজ্যের কোনটিতে মুসলিমদের দাড়ি রাখতে কোনো সমস্যা হয়েছে? সম্প্রতি নিজের বিধানসভা কেন্দ্রে মোথাবাড়িতে তৃণমূলের এক বুথের বৈঠকে হাজির ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সেখানে তার সামনেই স্থানীয় মুসলিমদের তৃণমূলকে ভোট দিতে বলে বিভাজনের রাজনীতি করার চেষ্টা করেন স্থানীয় দুই তৃণমূল নেতা। একজনকে বলতে শোনা যায়,
আমাদেরকে একত্রিত হতেই হবে। কারণটা হচ্ছে এটা খুব পরিষ্কার হিসাব। আমাদের দুই নম্বর ব্লকে হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিম আর থার্টি ফাইভ পার্সেন্ট হিন্দু। হিন্দুরা কিন্তু মানে সব ভোট বিজেপিকে দিবে। কাজে আমরা যদি ইউনাইটেড না হই তাহলে কিন্তু অটোমেটিকলি।
দেখুন তৃণমূল নেতার এই বক্তব্যকে সমর্থন করে কেমন হাততালি দিচ্ছেন সাবিনা। অন্য এক তৃণমূল নেতা এক কদম এগিয়ে এলাকার জনবিন্যাস তুলে ধরে বলেন, এখানে পঁয়ষট্টি শতাংশ মুসলিম, পঁয়ত্রিশ শতাংশ হিন্দু। হিন্দুরা সবাই বিজেপিকে ভোট দেবে, তাই মুসলিমদের একত্রিত রাখতে তৃণমূলকে ভোট দিন।
আজকে যদি আমাদের এই মুখ্যমন্ত্রী চলে যায়, বিজেপি চলে আসে, তাহলে এই যে আমি গর্বের সঙ্গে যে দাড়ি নিয়ে বাড়াচ্ছি, এই দাড়ি নিয়ে আমার ক্ষমতা নেই আমার এই এতে পশ্চিমবাংলার কোনো জেলাতে যাওয়ার। এদেরকে ধন্যবাদ রাখি, আপনারা যেই করেন না কেন আগামী নির্বাচনে এই যে আমাদের সাবিনাদি দাঁড়াবে, মানে তৃণমূলের ইয়ে প্রতীক নিয়ে, দয়া করে আপনারা দয়া করে সকলে কিন্তু একসঙ্গে একজোট হয়ে ভোটটা দিবেনই। কেননা যে যদি আমাদের mamata banerjee এতে থাকে না থাকে দায়িত্বে, তাহলে কিন্তু বিজেপি চলে আসবে, আর বিজেপি চলে আসলে আমাদের মুসলিমরা এ পশ্চিম বাংলাতে থাকতে পারবে না, তখন তাড়াবে বাংলাদেশ, বলবে পাকিস্তান যাও। এখনই তো।
প্রশ্ন উঠছে, সংবিধানের নামে শপথ নিয়ে হওয়া মন্ত্রীর সামনে দেশের ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা হলেও কেন প্রতিবাদ করলেন না তিনি? নাকি এটাই আসন্ন নির্বাচনে তৃণমূলের রণকৌশল? সম্প্রতি সংখ্যালঘুদের কথা তুলে ধরতে এআইএমআইএম সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে সক্রিয় হয়েছে। তাতে ভয় পেয়েই কি সরাসরি বিভাজনের রাজনীতির পথ ধরেছে তৃণমূল?
মুসলিম ভোট ঝুলিতে ভরতে তাই স্থানীয় নেতাদের দিয়ে হিন্দু মুসলমান ভাগাভাগি শুরু করেছে তারা। ভারতের যে কয়েকটি জেলা থেকে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক গোটা দেশে কাজ করেন, তার মধ্যে malda র অন্যতম। জেলার অধিকাংশ পরিযায়ী শ্রমিকই কাজ করেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে। প্রশ্ন উঠছে, বিজেপি শাসিত রাজ্যে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা এত সংকুচিত হলে সেখানে গিয়ে তারা নিরাপদে কাজ করছেন কি করে? বিজেপি শাসিত কোন রাজ্য থেকে কতজন মুসলিমকে বাংলাদেশ বা পাকিস্তানে তাড়ানো হয়েছে? এভাবে মুসলিমদের বিজেপির জুজু দেখিয়ে আর কি ভোট বৈতরণী পার করতে পারবে তৃণমূল? ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।